গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আর একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ মঙ্গলবার, আর প্রতিদিনের মতোই আজ সকাল থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। দেখো, একদিকে কিন্তু জামা কাপড় আমার ভেজানো হয়ে গেছে, আর অন্যদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ আর ভাত। আর কি করি দেখাচ্ছি আস্তে আস্তে। রান্নাটা বসিয়ে দিয়েই জামা কাপড় কাচতে এলাম, তাতে দুটো কাজ একসাথে হয়ে যাবে। ওইদিকে ডালটাও সিদ্ধ হবে, ভাতটাও হয়ে যাবে, এদিকে জামা কাপড়টাও কাচা হয়ে যাবে। তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে এসেই আমি কিন্তু জামা কাপড় কাচতে বসলাম। আর শীতকালের বেলা তো জামা কাপড়গুলো যদি তাড়াতাড়ি করে না কেচে দিই তাহলে আবার শুকোবে না। সেই জন্য সবার প্রথম আমি আগে জামা কাপড়গুলো কাচি, তারপরে অন্য কাজগুলো করি, যাতে কাজ বাজ সারতে সারতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আবার চেষ্টা করছি কিছুটা করে এইদিকেও জিনিসপত্র গুছিয়ে নেওয়ার। আর শীতকালের বেলা তো দেখতে দেখতে সময় চলে যায়, যেন কাজ করতে করতে একদম সময় চলে যায়। তাও তার মধ্যেও যতটা পারছি চেষ্টা করছি গুছিয়ে রাখার, কারণ তোমাদের দাদাভাই তো বেশি দিনের ছুটি পাবে না, কয়েকদিনের ছুটিতেই আসবে। আবার এখান থেকে জিনিসপত্র নিয়ে কলকাতায় শিফট করবে, জানি না কতটা কি গুছিয়ে রেখে দার্জিলিং আসতে পারবে। কিছু কাজ আছে যেগুলো পুরুষ মানুষ ছাড়া হয় না। তাও তোমাদের দাদাভাই কয়েকদিনের ছুটি নিয়ে যাচ্ছে, জানি না কতটা কি গুছিয়ে রেখে আসতে পারবে। আর তাকেও আমি খুব একটা মানে থাকার জন্য জোর দিতে পারি না, কারণ পরের কাজ করে তো, পরের কাজে চব্বিশ ঘন্টা সার্ভিস দিলে কোনো কথা থাকে না, কিন্তু যখনই ছুটি চাওয়া হয় তখনই তাদের মাথা গরম হয়ে যায়। যাই হোক, এই নিয়েই চলতে হবে, কাজ বাজও করতে হবে, সংসারও সামলাতে হবে, সব কিছুই করতে হবে। অতটা মনে হয় না খুব একটা অসুবিধা হবে, কারণ ওখান থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না। তো দাদা বাবা মা সবাই আছে, ওখানে বৌদি সবাই আছে, তো খুব একটা হয়তো অসুবিধা হবে না। যেটা ডুয়ার্সে এসে আমার হয়েছিল, খুব সমস্যায় পড়ে গেছিলাম। ঘর গোছানো থেকে শুরু করে মানে সমস্ত কিছু এমন নাজেহাল অবস্থা হয়েছিল আমাদের দুজনের, মানে ঠিক মতো না দুপুরে কোনো দিন, এমনও দিন গেছে হয়তো খাওয়াই হয়নি। তারপরে স্নান তো ভুলেই যাও, গোছাতে গোছাতে ঘরের জিনিসপত্র অনেক কিছুই ব্যাপার থাকে, শুধু তো জিনিসপত্র থাকে না, সাথে আরও আনুষঙ্গিক জিনিসও আছে। সব নিয়ে মানে সেট হতে আমাদের একদম খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যদিও এখন বাপের বাড়ি কাছাকাছি হবে, কিছুটা হলেও তো সেখান থেকে আমি একটা হেল্প পাবো, খুব একটা অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু জামা কাপড়গুলোও দেখো মেলা হয়ে গেছে। আর কত রোদ উঠেছে দেখো, শুনলাম নাকি কলকাতায় খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কিন্তু একটুও বৃষ্টি হয়নি, খুব সুন্দর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। জামা কাপড় মেলে এসে দেখি ভাত হয়ে গেছে, ডাল প্রায় হয়ে গেছে, পুরোটা হয়নি, তাই ভাতটাকে উবুর দিয়ে দিলাম। দিয়ে চটপট করে আগে বাসনগুলো মেজে ঘরটা মুছে নেব, তারপরে রান্না বসাবো। আর আরাধ্যা বায়না করছে যে চিকেন খাবে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভেবেছিলাম আজকে সোয়াবিন করব, তো আরাধ্যা বায়না করলো যে না চিকেন খাবে, তাই জন্য কিন্তু আজকে চিকেন রান্না করব। বাসন মাজতে মাজতে রোজকারের মতো আর একবার তোমাদের মনে করিয়ে দিই, যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা আগে থেকেই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়ে গেছে তাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই সপ্তাহের মধ্যে আবার একদিন যেতে হবে আরাধ্যার স্কুলে, সেটা স্যারের সাথে যোগাযোগ করেই যেতে হবে, কারণ ও রেজাল্টটা আর টিসিটা আগে থেকেই দিয়ে দেওয়া হবে। ওদের স্কুলে উনিশ তারিখ থেকে প্রোগ্রাম, তো প্রোগ্রামের সব কিছু নিয়েই সবাই খুব ব্যস্ত এখন। ওদের রেজাল্ট যেদিন বেরোনোর কথা সেদিনও বেরোবে না, লেট করেই বেরোবে। তো স্যারকে পার্সোনালি রিকোয়েস্ট করা হয়েছিল যে আমার রেজাল্টটা যেন তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়, কারণ না হলে আমি আবার কলকাতায় গিয়ে ওকে ভর্তি করতে পারবো না। ওই স্কুল থেকে বলা হয়েছে রেজাল্ট আর টিসি দিতে, তো দুটোই এখান থেকে যদি আমি না নিয়ে যাই তাহলে ওখানে গিয়ে আমার পক্ষে ভর্তি করা সম্ভব নয়।
এখানে এক যুদ্ধ শেষ করে যাব, আবার ওখানে শুরু হবে নতুন এক যুদ্ধ। গ্যাংটক থেকে যখন ডুয়ার্সের জিনিসপত্র আনা হয় বা ডুয়ার্সে শিফট করি, তখন কিন্তু আমি বাপের বাড়িতে, তোমাদের দাদাভাই ডুয়ার্সের সব জিনিসপত্র নিয়ে এসেছিলো, যার জন্য খুব একটা সমস্যা হয়নি, মানে আমি বুঝতে পারিনি। আর এবার পড়ে গেছে পুরোটা আমার একার উপরে। তো মানে এত প্রেশারে রয়েছে কি বলবো ঠিক মতন, যার জন্য আমি কাউকে কিন্তু সাপোর্ট করতে পারছি না। আর যাদের ভিডিও দেখছি তাদের ভিডিও প্রথমেই আমি কিন্তু কমেন্ট করে দিয়ে ভিডিওটা চালিয়ে রেখে তারপরে আমি আমার কাজ করি। ভিডিওটা অটোমেটিক শেষ হয়ে ফোন কিন্তু বন্ধ হয়ে থাকে, তারপরে আমি অন্য আরেকজনের ভিডিও চালাই। তো কেউ প্লিজ ভেবো না যে আমি ঢুকেই কমেন্ট করে বেরিয়ে চলে আসি, ভিডিও দেখি না, এরকম কিন্তু নয়। আমি যাকে যতটুকু পারি সাপোর্ট করার চেষ্টা করি। ফাঁকিবাজি জিনিসটা আমার একদমই ভালো লাগে না, আমি নিজেও করি না, আর কেউ করলেও আমি সেটা পছন্দ করি না। এই যে ভাজাটা, এই ভাজাটা কিন্তু কালকের, ভাজাটা একটু রয়ে গেছিলো, তো ওটাই গরম করে নিলাম। আরাধ্যাকে দেবো না, ওটা আমি খেয়ে নেবো। আর এদিকে চিকেনটাও দেখো প্রায় হয়ে গেছে, কিন্তু চিকেনটা একদমই ঝোল রাখবো না, পুরো ঝোলটাই টানিয়ে দেবো, কারণ চিকেন কষা বানাবো। যেহেতু ডাল বানিয়ে ফেলেছি তাই চিকেনের আর ঝোল করবো না আজকে। চলে এলাম আবার সন্ধেবেলায়। আরাধ্যার আবার একটা বায়না শুরু হলো, আজকে নাকি লুচি দিয়ে চিকেন খাবে। চিকেনটা যেহেতু কষা করেছি তাই বলছে লুচি দিয়ে করো, তাই একটু ময়দা নিলাম আর মেখে রাখবো। আর ওইদিকে রিফাইন তেলটাও ঢেলে রাখলাম। ময়দাটা মেখে তারপরে কিন্তু আমি জামা কাপড় প্যাক করে নিয়েছিলাম। এগুলো কিন্তু কলকাতায় আমি যে যাব, কিছুদিন থাকতে হবে, তোমাদের দাদাভাই যতদিন না যাবে, তো সেই সময় পরার আরাধ্যার কিছু জামা কাপড় প্যাক করে নিয়েছি। আর এইদিকে দেখো লুচিগুলোও কিন্তু আমার বেলা কমপ্লিট। দুপুরের খাওয়া দাবার একদম ধরা, আর রাতে তো আমি রান্না করি না, দুপুরবেলায় করে রাখি। সুতরাং ভেবেছিলাম যে দুপুরে দুবারেরই রান্না করে রাখি, হ্যাঁ, কিন্তু ওই যে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। লুচি লুচি কিন্তু একদম প্ল্যানের বাইরেই ছিল। ওর যেহেতু শরীরটা ভালো না, সেদিন বললাম না যে ওর কাশি হয়েছে, আজ থেকে আবার দেখছি ওর সর্দিও ধরেছে। একদমই খাওয়া দাওয়া কিছু করতে পারে না, এমনিই তো খাওয়া নিয়ে খুব সমস্যা, তারপরে আরও শরীরটা ভালো না, মোটেই কিছু খেতে চাইছে না। তো যখন নিজের থেকে মুখ ফুটে বললো মা লুচি খাবো, তো একবার ভাবছিলাম যে না লুচি করে দেবো না, ভাতই খাইয়ে দেবো। তারপর ভাবলাম যখন কিছু খেতে পারছে না তো লুচি করে দিলে যদি খেতে পারে করেই দিই, তার জন্য ওই লুচিটা বানিয়ে ফেললাম। আর তোমাদের কার কার লুচি দিয়ে কষা মাংস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি, আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ভালোবাসা। আর ভিডিওটার সঙ্গে এতটা সময় ধরে জুড়ে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সাথে আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দিয়ে আপন করে নেওয়ার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য অনেক ভালোবাসা।